অভয়ার দাদা, রাখিটা আমরা বাঁধতে পারিনি। আপনারা সবই শুনলেন এখানে। আমাদের আমরা বুঝতে পারিনি যে বডিটাকে হসপিটাল থেকে বের করার এত কি তাড়া ছিল প্রশাসনের। আমরা বডিটা বের করার সময় তো অনেকবার বারণ করেছিলাম প্রশাসনকে যে আমাদের সময় দিন, কিন্তু জানি না আমাদের বডিটা বের করার জন্য ওদের এত কি তাড়া ছিল, বা বডিটা দাহ করার জন্যই বা এত কি তাড়া ছিল। আমরা তো চেয়েছিলাম বডিটা থাক, কিন্তু সেই সুযোগ আমাদের প্রশাসন দেয়নি। আমরা শুধু সবার কাছে একটাই দাবি, যে এই নারকীয় কাণ্ডে যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এবং যারা এই ব্যাপারটাকে সম্পূর্ণভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে তাদেরও সমানভাবে দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে আমার আর হাজার হাজার কোটি কোটি বোনদের আর এই অসুবিধা জীবনে ফেস না করতে হয়। আপনারা সকলে আমাদের পাশে যেভাবে দাঁড়িয়েছেন তার জন্য আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ, এবং আমরা এনশিওর করছি আমরাও সবসময় আপনাদের পাশে আছি যতক্ষণ না আমার সেই অভাগী বোনটি তার প্রপার বিচার পাচ্ছে।